Sahaj Rastrobiggan সবাইকে স্বাগতম। আজ আমরা জানব রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে। ভিডিওটি খুব সুন্দর করে নোট আকারে সাজানো থাকবে। আমি নিশ্চিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ইংল্যান্ডের অনুকরণে ভারতবর্ষে মন্ত্রিপরিষদ শাসিত শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে। এই শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হল একজন নাম সর্বস্ব শাসকের উপস্থিতি। ভারতের রাষ্ট্রপতি হলেন সেই নাম সর্বস্ব শাসক। ভারতীয় সংবিধানের পাঁচ নং অধ্যায়ে এবং বাহাত্তর থেকে আটাত্তর নং ধারায় রাষ্ট্রপতির ব্যাপারে বলা আছে। তত্ত্বগতভাবে তিনি বহু ক্ষমতার অধিকারী হলেও তিনি মূলত প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিপরিষদের পরামর্শে ওইসব ক্ষমতা ব্যবহার করেন। রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীকে নিম্নলিখিতভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এক, শাসন সংক্রান্ত ক্ষমতা। সংবিধানের তেপ্পান্ন নং ধারা অনুসারে কেন্দ্রের যাবতীয় শাসন ক্ষমতা রাষ্ট্রপতির হাতে থাকে। এর মধ্যে রয়েছে এ নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। তিনি যাদের নিয়োগ করেন তারা হলেন প্রধানমন্ত্রী ও অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীগণ, অঙ্গরাজ্যের রাজ্যপালগণ, ভারতের অ্যাটর্নি জেনারেল, নির্বাচন কমিশনের সদস্যগণ, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিগণ প্রমুখ ব্যক্তিবর্গদের। বি অপসারণ সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির অপসারণ সংক্রান্ত ক্ষমতা ব্যাপক। তিনি ব্যক্তিগতভাবে রাজ্যপাল, কেন্দ্রীয় মন্ত্রীদের, অ্যাটর্নি জেনারেলকে অপসারণ করতে পারেন। এছাড়াও তিনি পার্লামেন্টের অনুমোদন ক্রমে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিগণ, নির্বাচন কমিশনের সদস্যগণ, কম্পট্রোলার ও অডিটর জেনারেল প্রমুখকে অপসারণ করতে পারেন। সি প্রতিরক্ষা সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি হলেন দেশের প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক। দেশের স্থল, নৌ ও বিমান এই তিনটি রক্ষা বাহিনীর প্রধানদের তিনি নিয়োগ করেন। এছাড়াও দেশের আনুষ্ঠানিক প্রধান হিসাবে রাষ্ট্রপতি বিদেশে রাষ্ট্রদূত প্রেরণ করেন ও বিদেশ থেকে আগত কূটনৈতিক প্রতিনিধিদের গ্রহণ করেন। বৈদেশিক রাষ্ট্রের সঙ্গে সন্ধি বা চুক্তি তার নামেই সম্পাদিত হয়। এবার আমরা চলে আসি মূল পয়েন্ট বা মূল অংশে, আইন সংক্রান্ত ক্ষমতা। ভারতের রাষ্ট্রপতি সংসদের অবিচ্ছেদ্য অংশ, কারণ ভারতের সংসদ বলতে রাষ্ট্রপতি সহ লোকসভা ও রাজ্যসভাকে বোঝানো হয়। রাষ্ট্রপতি আইনগত ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষমতা ভোগ করেন, যথা এ রাষ্ট্রপতি সংসদের অধিবেশন আহ্বান করতে এবং স্থগিত রাখতে পারেন। তিনি আবার বিশেষ প্রয়োজনে লোকসভা ভেঙে দিতে পারেন এবং লোকসভার নতুন নির্বাচন ঘোষণা করতে পারেন। বি রাষ্ট্রপতির সম্মতি ছাড়া উভয় কক্ষের অনুমোদিত কোনো বিল আইনে পরিণত হয় না। সি সংসদে লোকসভা ও রাজ্যসভার মধ্যে কোনো বিল বা অন্য কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিলে রাষ্ট্রপতি তা দূর করার জন্য উভয় কক্ষের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন। ডি রাষ্ট্রপতি সংসদের যে কোনো কক্ষে বাণী প্রেরণ করতে পারেন, অর্থাৎ রাষ্ট্রপতি লোকসভা বা রাজ্যসভায় বিবেচনাধীন বিষয়ে বা অন্য কোনো বিষয়ে কোনো বাণী বা তথ্য প্রেরণ করতে পারেন। ই সংসদের অধিবেশন স্থগিত থাকার সময়কালে জরুরি প্রয়োজনে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন। এই অধ্যাদেশ পরবর্তীকালে আইন হিসেবে কার্যকর হয়। তিন, অর্থ সংক্রান্ত ক্ষমতা। প্রত্যেক আর্থিক বছরের প্রারম্ভে কেন্দ্রীয় সরকারের আনুমানিক আয় ব্যয়ের একটি বিবরণী বাজেট অর্থমন্ত্রীর মারফত রাষ্ট্রপতি পার্লামেন্টে পেশ করেন। রাষ্ট্রপতির সুপারিশ ছাড়া ব্যয় বরাদ্দের দাবি, কর সংগ্রহ, ঋণ গ্রহণের প্রস্তাব পার্লামেন্টে উত্থাপন করা যায় না। এছাড়া কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে রাজস্ব বন্টনের জন্য রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর একটি অর্থ কমিশন গঠন করেন। চার, বিচার সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির হাতে বিচার সংক্রান্ত যে ক্ষমতা রয়েছে তা হলো সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করা, অপরাধীকে ক্ষমা প্রদর্শন করা বা শাস্তির মেয়াদ বা পরিমাণ হ্রাস করা। সি, দণ্ডপ্রাপ্ত ব্যক্তির দণ্ড স্থগিত রাখা, এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীকে ক্ষমা প্রদর্শন করা ইত্যাদি। পাঁচ, জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। সংবিধান অনুসারে রাষ্ট্রপতিকে তিন ধরনের জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা দেওয়া হয়েছে, যথা এ, জাতীয় জরুরি অবস্থা। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাজনিত কারণে এই জাতীয় জরুরি অবস্থা জারি করা যায়। বি, রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা ঘোষণা। রাজ্যে শাসন কার্য পরিচালনা সংক্রান্ত অচল অবস্থা হলে রাষ্ট্রপতি এই জরুরি অবস্থার ঘোষণা করতে পারে। আর্থিক জরুরি অবস্থা। রাষ্ট্রপতি যদি মনে করেন দেশের আর্থিক স্থায়িত্ব বা সুনাম বিপন্ন হয়েছে, তখন তিনি এই জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। ছয়, অন্যান্য ক্ষমতা। এই সমস্ত ক্ষমতাগুলি ছাড়াও রাষ্ট্রপতিকে আরও বিভিন্ন ধরনের ক্ষমতা অর্পণ করা হয়েছে, যেমন বিভিন্ন রাজ্যের মধ্যে সহযোগিতার জন্য রাষ্ট্রপতি আন্তঃরাজ্য পরিষদ গঠন করতে পারেন। বি, তিনি ভাষা কমিশন, অর্থ কমিশন ইত্যাদি নিয়োগ করতে পারেন। সি, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের অস্থায়ী বিচারক নিয়োগ করতে পারেন। চলো এবার আমরা ছোট্ট করে একটি উপসংহার দেখে নিই। রাষ্ট্রপতির এই ব্যাপক ক্ষমতা দেখে রাষ্ট্রপতিকে অনেকেই প্রকৃত শাসক বলে দাবি করেন। তবে ভারতীয় সংবিধান প্রণেতারা এবং আরও অনেকে রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলে মেনে নিতে রাজি নন। তিনি দেশের প্রধান, কিন্তু শাসন বিভাগের প্রধান নন। তিনি মন্ত্রিপরিষদের পরামর্শ অনুযায়ী চলতে বাধ্য। তবে সংবিধানে যাই বলা হোক, রাষ্ট্রপতির ক্ষমতা নির্ভর করে পদাধিকারী ব্যক্তিত্ব, বিচক্ষণতা, যোগ্যতা এবং সর্বোপরি রাজনৈতিক পরিস্থিতির ওপর। যদি পরীক্ষার প্রশ্নে রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা থাকে, তবে এই উপসংহারটি ব্যবহার করতে হবে না। যদি শুধু রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী থাকে, তবে এই উপসংহারটি ব্যবহার করে তোমরা নোটটি শেষ করো। চলো এবার আমরা জেনে নেই রাষ্ট্রপতির পদমর্যাদা সম্পর্কে। রাষ্ট্রপতির পদমর্যাদা নিয়ে বিতর্ক রয়েছে। গণপরিষদে নেহেরু, কে এম মুন্সি, ডক্টর আম্বেদকর ভারতীয় রাষ্ট্রপতিকে ইংল্যান্ডের রাজা ও রানীর মতো নিয়মতান্ত্রিক শাসক হিসাবে মনে করেন। তবে অপর কয়েকজন চিন্তাবিদ রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলার পক্ষপাতী। যারা রাষ্ট্রপতিকে প্রকৃত ক্ষমতার অধিকারী বলে মনে করেন তাদের যুক্তি হল, সংবিধানের তেপ্পান্নর এক নং ধারায় বলা হয়েছে কেন্দ্রের শাসন ক্ষমতা রাষ্ট্রপতির হাতে থাকবে। বিশেষ অবস্থায় রাষ্ট্রপতি খুশি মতো প্রধানমন্ত্রীকে নিয়োগ করতে পারেন। প্রধানমন্ত্রী যাবতীয় সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানাতে বাধ্য। এছাড়াও রাষ্ট্রপতি দেশের সামরিক বিভাগের প্রধান হন। অন্যদিকে যারা মনে করেন রাষ্ট্রপতির নাম সর্বস্ব শাসক, তাদের যুক্তি হল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের বিয়াল্লিশতম সংশোধনে বলা হয়েছে রাষ্ট্রপতি মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী চলতে বাধ্য। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের পর রাষ্ট্রপতি এক নিয়মতান্ত্রিক শাসকে পরিণত হয়েছেন। পরে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন করে বলা হয়েছে মন্ত্রিসভার প্রস্তাব ছাড়া রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন না। তবে ভারতের রাষ্ট্রপতি জাঁকজমকপূর্ণ সাক্ষী গোপাল নন। মন্ত্রী পরিষদকে উৎসাহ দেওয়া, পরামর্শ বা সতর্ক করে দেওয়ার ক্ষমতা তার আছে। এছাড়া সাধারণ নির্বাচনের পর কোনো দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলে মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে তিনি নিজ সিদ্ধান্ত অনুযায়ী চলতে পারেন। পরিশেষে বলা যায়, রাষ্ট্রপতির প্রভাব ও পদমর্যাদা কতখানি প্রভাব বিস্তার করবে তা নির্ভর করে তার ব্যক্তিত্ব, বিচক্ষণতা ও কর্মকুশলতার উপর। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটির পিডিএফ যদি তোমরা কিনে নিতে চাও তবে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করতে পারো। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.